সাহাবিয়াত।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান Jannater Susongbadprapto Mohila সাহাবীগণ, আপনাদেরকে আরও একবার জানাই মোবারকবাদ। দর্শক, আজকের আলোচনা হলো এমন জান্নাতি নারীর যিনি দুজাহানের সর্দারের কন্যা, যিনি ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছেন, পেরেশানি ভোগ করেছেন, কোরবানি দিয়েছেন, যার পেরেশানির কথা চিন্তা করে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মর্মাহত হয়ে পড়তেন। প্রিয় প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় কন্যা হযরতে জাইনাব বিনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনার মোবারক জীবনী শুনব। তবে তার পূর্বে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত শুনব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের অসংখ্য সাইয়াহ অর্থাৎ ভ্রমণকারী ফেরেশতা আছে। যখন তারা জিকিরের বৈঠকের পাশ দিয়ে অতিক্রম করে তখন একজন অন্যজনকে বলে, এখানে বসে পড়ো। যখন জিকিরকারীরা দোয়া করে তখন ফেরেশতারা তাদের দোয়ায় আমিন বলে থাকেন। যখন তারা নবীর উপর দুরূদ প্রেরণ করে তখন ওই ফেরেশতারাও তাদের সাথে মিলে দুরূদ প্রেরণ করে। এমনকি তারা মুনতাশির হয়ে যায়, অর্থাৎ এদিক সেদিক ছড়িয়ে পড়ে। অতঃপর ফেরেশতারা একে অন্যকে বলতে থাকে, এই সৌভাগ্যবানদের জন্য সুসংবাদ যে তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে চলে যাচ্ছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আল্লাহ পাক তার আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে চারজন কন্যা দিয়ে ধন্য করেছেন। তাদের মধ্যে হুজুরের সবচেয়ে বড় কন্যা হযরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মাতা হযরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার জন্ম নবুয়ত ঘোষণার 10 বছর পূর্বে হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক বয়স 30 বছর ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ ওনার মায়ের জীবদ্দশায় আবুল আস বিন রাবির সাথে হয়েছিল।
যিনি হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার আপন বোন, হজরতে হালা রদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র ছিলেন। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার নবুয়তের ঘোষণা করলেন, তখন হজরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর ঈমান আনেন, কিন্তু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবুল আস মুসলমান হননি, আর না সে ওনাকে নিজের থেকে পৃথক করেছেন। বদরের যুদ্ধ চলাকালে যখন তাকে মুসলমানদের হাতে বন্দী করা হয়, তখন তিনি মক্কায় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট চিঠি প্রেরণ করেন যেন তিনি ফিদিয়ার মূল্য পাঠিয়ে দেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি হার ছিল, যা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে উপহারস্বরূপ দিয়েছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ফিদিয়ার মূল্যের সাথে সেই হারও গলা থেকে খুলে মদিনায় পাঠিয়ে দিলেন। যখন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি সেই হারের উপর পড়ল, তখন বিবি খাদিজা এবং ওনার ভালোবাসার স্মৃতি হুজুরের মোবারক কলবে এমন হৃদয় বিদারক প্রভাব ফেলল, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্না করে দিলেন। সর্বাধিকারের মালিক হওয়া সত্ত্বেও বিনয়ীর এমন অবস্থা যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সাহাবাদের বললেন, যদি তোমাদের মর্জি হয় তাহলে মেয়েকে তার মায়ের স্মৃতিটুকু ফিরিয়ে দিতে চাই। এটা শুনে সকল সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান সম্মানার্থে মাথা ঝুঁকিয়ে নিলেন এবং উক্ত হার বিবি জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট মক্কায় পাঠিয়ে দিলেন। অতঃপর সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানের পরামর্শে এই সিদ্ধান্ত হল যে আবুল আসকে ফিদিয়া ব্যতীতই ছেড়ে দেয়া হবে। এই উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুই ব্যক্তিকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসার জন্য আবুল আসের সাথে পাঠিয়ে দিলেন, যেন তারা মক্কার বাইরে অবস্থান করে এবং আবুল আস জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহাকে তাদের কাছে নিয়ে আসে। মক্কায় মুকাররমায় পৌঁছে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দেবরের নানা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মক্কা থেকে রওনা হলেন। কাফেররা যখন তা জানতে পারল, তখন তাদের একটি দল ওনাকে আটকানোর জন্য সেখানে উপস্থিত হল। ওই ঝামেলা চলাকালীন সময় কাফেরদের মধ্যে একজন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্শা দ্বারা আঘাত করে উট থেকে ফেলে দিলেন, যার দরুন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মিসক্যারেজ হয়ে যায়। এটা দেখে কিনানা তীর বের করে সামনে রাখলেন এবং বললেন, যদি কেউ সামনে আসে তাহলে সে বেঁচে ফিরতে পারবে না।
এটা দেখে লোকেরা ভয় পেয়ে গেল এবং পেছনে সরে আসলো। অতঃপর তাদের মধ্যে একজন বলল যে, থামো,
আমাদের কথা শোনো, মুহাম্মদের কন্যাকে বাধা প্রদানে আমাদের কোনো লাভ নেই,
কিন্তু তোমরা যদি তাকে দিনে দুপুরে নিয়ে যাও
তাহলে তা আমাদের দুর্বলতার প্রমাণ হবে। অতএব তোমরা তাকে এখন ফিরিয়ে নিয়ে যাও এবং যখন শোরগোল কমে যাবে তখন রাতে ওনাকে নিয়ে যাবে। কিনানা উক্ত প্রস্তাব গ্রহণ করে নিলেন এবং ওনাকে ফিরিয়ে নিয়ে গেলেন। অতঃপর কিছুদিন পর এক রাতে
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে
হজরত জায়েদ বিন হারেসা রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছিয়ে দিলেন। তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে অত্যন্ত সম্মান
এবং আদব ও ইহতিরামের সহিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট
মদিনায় নিয়ে আসলেন।
এভাবেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা
মদিনায় মুনাওয়ারায় ওনার আব্বাজান প্রিয় প্রিয় আকা
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে গেলেন।
সপ্তম হিজরিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবুল আস
রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে নেন
এবং মদিনায় এসে বিবি জাইনাবের সাথে থাকতে লাগলেন। আল্লাহ পাক তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে এক ছেলে এবং এক মেয়ে দ্বারা ধন্য করেন। ছেলের নাম আলী বিন আবুল আস এবং মেয়ের নাম উমামা বিনতে আবুল আস ছিল।
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
তাদের উভয়ের প্রতি খুবই সহানুভূতিশীল ছিলেন। যেমনটি বর্ণিত রয়েছে যে হযরত আলী বিন আবুল আসকে মক্কা বিজয়কালে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওটের উপর নিজের পেছনে বসিয়েছিলেন। তিনি বালেক হওয়ার পূর্বেই ইন্তেকাল করেছিলেন। উমামা বিনতে আবুল আসকে বহুবার দেখা গিয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঁধে উঠিয়ে নামাজ পড়তেন। যখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সিজদায় যেতেন তখন তাকে নামিয়ে দিতেন, আবার যখন সিজদা থেকে উঠতেন
তখন তাকে পুনরায় উঠিয়ে নিতেন।
মদিনা শরীফে আসার সময় বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা
যখন উট থেকে
পড়ার কারণে ক্ষত হয়েছিল, সেই ক্ষত বহু বছর যাবৎ ছিল। অনেক বছর পর্যন্ত সেই ব্যথার কারণে অসুস্থ থেকে
অষ্টম হিজরিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর
রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন,
জাইনাব আমার সবচেয়ে ভালো কন্যা ছিল।
সে আমার ভালোবাসার পাগল ছিল।
প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
যখন ওনার কবরে নামলেন তখন খুব ব্যথিত ও মর্মাহত ছিলেন। অতঃপর যখন বাহিরে তাশরিফ রাখলেন তখন
দুঃখ ও কষ্টের রেশ কেটে গিয়েছিল।
হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, আমার জাইনাবের দুর্বলতার কথা মনে পড়ে গেল,
তো আমি আল্লাহ পাকের দরবারে
তার কবরের সংকীর্ণতা এবং কষ্ট লাঘবের দোয়া করলাম। অতঃপর আল্লাহ পাক এমনটিই করলেন এবং তাকে এর উপর সহজতা দান করলেন।
প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার কাফনে
নিজের তেহবন্দ শরীফও রাখলেন, যেন পরবর্তী ধাপগুলো ওনার জন্য আরও সহজ হয়ে যায়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা
প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
এর সাহেবজাদি,
সাহাবিয়া,
ইসলামের জন্য অকাতরে কষ্ট সহ্যকারী। এ গুণগুলোই যথেষ্ট ওনার জান্নাতি হওয়ার জন্য। কিন্তু এসব ছাড়াও জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ ফরমান রয়েছে। হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম একবার
হাসানাইন করিমাইন এর ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন,
তাদের অর্থাৎ হাসান ও হুসাইনের খালারা হল জান্নাতি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাও ইমাম হাসান এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা ছিলেন। অতএব প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত ফরমান
ওনার জান্নাতি হওয়ার প্রকাশ্য সনদ।
আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।